এই চান দেখেন, এই দেখেন দেখেন
আমি এলে টাকা দিলাম,
দেখেন দেখেন এতে কি করে দেখেন। যারা মনে করেন সৌদি আরবে গাড়ি চালাবেন একবারে ফিরি ফিরি রাস্তা, হ্যাঁ, তাদের জন্য এই ভিডিওটা। দেখেন কি পরিমাণ জাম, এক ব্রেকে বিশাল বড় এক জাম। দেখেন রং সাইড দিয়ে কিভাবে গাড়ি যায় দেখছেন, এগুলো অন্য রোডের গাড়ি, ওই রোডে দিয়ে চলে যাচ্ছে। আর দেখেন এই পাশে সামনে ভাই, আসলে যত সোজা মনে করি আমরা, ঠিক আছে, অনেকে আমরা, আমি নিজেও সৌদি আরব আসার আগে মনে মনে ভাবতাম ভাই সৌদি আরব মনে হয় খুব আরামসে গাড়ি চালাতে পারবো, রিল্যাক্স, নিট টেনশন, কোনো যানজট নাই বা কোনো পুলিশে মামলা দিত না, কিছু হইতো না। না রে ভাই, এগুলা সব স্বপ্ন, স্বপ্ন, বাস্তবতা বড় কঠিন। আমার ভাইয়েরা যখন ভিডিও দিত তখন মনে মনে ভাবতাম এরা মনে মিছে কথা কয়, আসলে না, বাস্তবতা বড়ই কঠিন। স্পিড ক্যামেরা, তার বাদে আপনার সিট বেল্টের ক্যামেরা। এই চান দেখেন, এই দেখেন দেখেন
আমি এলে টাকা দিলাম।
দেখেন দেখেন এতে কি করে দেখেন। আসলে এইভাবে যে ভিডিওতে চলে আসবে এটা তো ভাবতেও পারি না। দেখছেন কত বড় গাদ্দার, রং ছেড়ে দিয়ে আসি নামাই দিয়েছে, ঢুকাই দিয়েছে। দেখছেন কত সুন্দর গাড়ি। আসলে গাড়ি সুন্দর হলে হবে না, কিন্তু ড্রাইভারও সুন্দর হতে হবে, ড্রাইভারের
ডানার সামনে
চলা চরিত্র ভালো হইতে হবে, তাহলে কিন্তু তাকে ভালো বলা যায়। দেখছেন কত সুন্দর করে সে এখান দিয়ে আইসা রং সাইডে দিয়ে নামাই দিল। মনে আমাদের গাড়ির সামনে হইতে ইব্রাহিম ভাই তোমারে 12 গাড়ির ফানি খাবাই তো চান্দের মনা
এনে খাড়াইতে লাগবে।
মনা এনে খারাপ দান লাগলো। তুমি তুমি জায়গা বড় বাজে ছোট গাড়ির সামনে দিয়ে চাবি ধরে গল লেগেছো। ওই আমাদের দেশে রে মনে করেন যে কি কইতে চাইছিলাম মাঝের ঘাটের কিছু হেতাকে মতন ভাই তুই কোন কোন করিস না, তুই খারাপ দেখ। হ্যাঁ কি খারাপ থাকে এত কি জোরে টানে দেখছেন। তো যাই হোক, আসলে যে পরিমাণ পুলিশি হয়রানি, নো এন্ট্রি, আমাদের দেশের মতন এই দেশ সিটি ভারত হলে রাতের দিনের কয়টা পর্যন্ত ভাই?
সকাল 6টা থেকে রাত 11টা 9।
সকাল 6টা থেকে রাত 11টা পর্যন্ত নো এন্ট্রি, অর্থাৎ সিটিতে প্রবেশ করা যাবে না এই সময়ের ভিতরে। তো আমাদের দেশে যেরকম ঢাকা শহরে সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত, এই দেশে সকাল 6টা থেকে রাত 11টা পর্যন্ত। দেখেন এটা কি যাইতেছে দেখেন ভাই। <laughs> তবে এই দেশে যত কিছুই করেন একটা জিনিস শান্তি পাবেন, মানে মাইকেল মাইকেল সব গাড়ি দেখবেন, রু ঠান্ডা হয়ে যাইব।
দেখেন কত বড় লোড কন্টেনার লই চলে আসছে, কোনো বান নাই, কোনো কিছু নাই। দেখছেন, মানে সেনের কোনো বান নাই এই দেশে। আর আমাদের দেশে সেন দিয়ে বান দিবার পরও কত দুর্ঘটনা, কত কি, যার কারণ হচ্ছে যে রাস্তার কারণে, রাস্তার সমস্যার কারণে। বহুত কষ্টের পরে সিগন্যালের মুখে আইলাম। দেখেন সিগন্যাল ছাড়ার আগ পর্যন্ত বাবু চান্দারা কেউ লড়তে পারবে না। আর আমাদের দেশ হইলে এই ফাঁক ফুঙ্কা দিয়া <laughs> যার খুশিতে ইচ্ছা মতো চলে যেত ফাঁক ফুঁকে দি, ঠিক আছে। আর এই দেশে সিগন্যাল না ছাড়া পর্যন্ত দেখেন ওই সিগন্যাল বাতি, দেখেন ওই লাল লাইট জ্বলের। সিগন্যাল ছাড়ছে, দেখছেন নি? আল্লাহ তাআলা গাঙ্গুর ঘরের গাঙ্গু খাড়াই রয়েছে আমার সামনে। দেখছেন কত বড় সিগন্যালের জাম। দেখেন এদিকেও দেখেন, যারা মনে করেন সৌদি আরব এসে ফ্রি রাস্তায় গাড়ি চালাবেন, হ্যাঁ, এত সহজ না ভাই। দেখিলেন দেখিলেন রাস্তাঘাটের অবস্থা কি পরিমাণ জাম। সিগন্যাল পড়লে বোঝা যায় জাম কারে কয়। তো যাই হোক প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন। ওই দেখেন ওই রাস্তা দিয়ে আমরা জাম গজায় আসছিলাম, ওই একটা গাঙ্গু নষ্ট হয়ে একা রয়েছে, তার পিছিয়ে দিয়ে আমরা আটকে গেছিলাম। তো যাই হোক প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।